নতুন বছর থেকে অর্থাৎ জানুয়ারি মাস থেকে আঙুলের টিপছাপ বা ওটিপি না দিয়েও কিন্তু আপনি রেশনের মাল তুলতে পারবেন। রেশন তোলার ক্ষেত্রে কিন্তু বড় একটি সহজ নিয়ম প্রকাশ করা হয়েছে রেশন দপ্তরের তরফ থেকে। নতুন নিয়মে আপনি কিভাবে রেশনের মাল তুলবেন, আপনার কার্ড অনুযায়ী আপনি নতুন নিয়ম কিভাবে পালন করবেন, সবটাই আজকের এই ভিডিওতে জানাবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার আগে ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন একটি খুবই গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে কিন্তু বলা হয়েছে যে উনিশ দশমিক সাত কোটি রেশন কার্ডের মধ্যে নিরানব্বই শতাংশ কার্ডের বায়োমেট্রিক করানো হয়ে গেছে। তবে এখনও অনেক ক্ষেত্রে কোথাও কোথাও হাতের ছাপ মিলছে না, কোথাও আবার তথ্যের অভাবে ration card এর সাথে বায়োমেট্রিক করানো সম্ভব হচ্ছে না। বয়স্কদের পাশাপাশি সেক্ষেত্রে সমস্যায় পড়ছেন বিবাহ বিচ্ছিন্নরা, তাই তথ্যের অভাবে সমস্যা তৈরি হচ্ছে সেখানে। এই প্রেক্ষিতেই একাধিক সাংসদের প্রশ্নের জবাবে এ নিয়ে মন্ত্রী আধার কার্ডের নাম্বার দেখে রেশন দেওয়ার কথা উল্লেখ করেছে। অর্থাৎ আপনাদেরকে বিষয়টিকে ভালো করে যদি বুঝিয়ে বলি তাহলে সেটি হলো যে আপনারা আঙুলের টিপছাপ যদি দিয়ে রেশনের মাল তুলেন তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই। আর যদি আপনার আঙুলের টিপছাপ না মিলে থাকে তাহলে আপনি কি করেন, ওটিপি দিয়ে থাকেন। আর ওটিপিও যদি না থাকে বা আপনার আধার কার্ডের সঙ্গে হয়তো মোবাইল নাম্বার যুক্ত নেই, সেক্ষেত্রে কিন্তু ওটিপিও আসবে না। তাহলে ওটিপি এবং আঙুলের টিপছাপ কোনোটাই কিন্তু আপনি ব্যবহার করতে পারলেন না। তাহলে আপনি কিভাবে রেশনের মাল তুলবেন? আর তো কোনো পদ্ধতি নেই। সেক্ষেত্রে যেটা বলা হয়েছে, বায়োমেট্রিক না থাকলে আধার দেখিয়ে রেশন তোলা যাবে। অর্থাৎ আপনি আপনার যে আধার কার্ডটি রয়েছে সেই আধার কার্ডটিকে দেখিয়ে দেবেন রেশন ডিলারকে এবং রেশন ডিলার কিন্তু আপনাকে মাল দিয়ে দেবে। অর্থাৎ ration card এবং আধার কার্ডকে মিলিয়ে দেখে যাচাই করার পর আপনাকে রেশনের মাল কিন্তু রেশন ডিলার দিতেই পারে, সেই নিয়ে কিন্তু বলা হয়েছে। অর্থাৎ আশা করি বুঝতে পেরেছেন নতুন নিয়মটি কী এবং আপনি এইভাবে রেশনের মাল তুলতে পারবেন খুব সহজে। আপনার কাছে কোন ration card রয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে নিন। ধন্যবাদ।